নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনাদের সম্মুখে এবার আর একটা কিতাব এনেছি নামাজ পড়ার নিয়ম সম্পর্কে নিয়ে। এই কিতাবটার নাম হলো মিফতাহুল জান্নাত। মিফতাহুল জান্নাত কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলীহের লেখা। এই কিতাবে নামাজ আদায় করার নিয়মটা একটু দেখি। এই কিতাবে কি লিখেছে, নামাজ কীভাবে পড়তে হবে। এতে মানে এত সময় পর্যন্ত তোমাদের নিকটে নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সম্পর্কে বর্ণনা করলাম। এখন আমি তোমাদের জন্য নামাজ আদায়ের নিয়ম কানুনগুলো বর্ণনা করতে প্রয়োজন মনে করতেছি। সকল পৃথক পৃথকভাবে পরিষ্কার রূপে নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাবগুলো যথাস্থানে যথাসময় করতে সক্ষম মনে হয়। উহা হলো এই যে, যখন নামাজ পড়বার জন্য দণ্ডমান হব, তখন নিজের অন্তরকে আল্লাহ তাআলার দিকে এমনভাবে মানে আগ্রহ করব, দুনিয়ার সকল চিন্তা ভাবনা পরিত্যাগ করে দণ্ডমান হতে হবে। মনে করতে হবে যে আমি আল্লাহকে মানে কি অবলোকন করছি। যদি ইহা মনে করা কারো সম্ভব না হয়, মনে করবে যে আল্লাহ তোমাকে দেখছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যে তুমি আল্লাহ তাআলার ইবাদত এমনভাবে করো যেন তুমি তাহাকে দেখছো। আর যদি কোনো ব্যক্তি অবস্থা উপরোক্ত হাদিস অনুযায়ী মানে কি নিয়ন্ত্রিত তাজিম এবং ডর, ভয়, আশা, আন্তরিকতা এবং নিয়ে মস্তিষ্ক অবনত করে নামাজে দণ্ডমান হবে এবং তার বিন্দুমাত্র সন্দেহ হবে না। তারপরে বলছে কি, ফা ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদি তুমি তাহাকে দেখতে না পাও তবে তুমি মনে করো যে হে আল্লাহ তাআলা তোমাকে দেখছি। যে ব্যক্তি মনে করবে যে তোমাকে আল্লাহ তাআলা দেখছে, সেই ব্যক্তি নিয়ত আদবের সাথে মনে ভয়ভীত রাখবে, নামাজে দণ্ডমান হবে, যে এদিক সেদিক কখনো তাকাবে না। প্রত্যেক নামাজি ব্যক্তি এই কথা মনে করা উচিত। যদি কোনো ব্যক্তি বাদশার সম্মুখে দণ্ডমান হয়, বাদশাহ সচক্ষে তার অবস্থা পরিদর্শন করে সেই ব্যক্তি কী কাজ করতেছে, তবে সেই ব্যক্তি এখন অবস্থায় এদিক সেদিক তাকানো, হাসি ঠাট্টা করা, কথা বলা কিংবা কোনো বিয়াদবি করা শক্তি সাহস আদৌ তার ভিতরে হয় না। এমনভাবে প্রত্যেকে নামাজিরা মানে কি হওয়া প্রয়োজন। তো এখানে বলছে কি যে এখানে আপনার নামাজ যখন নামাজে যখন দাঁড়াবে তখন আল্লাহর খেয়াল মানে আখেরাতে চিন্তা গবেষণা ছাড়া দুনিয়ার সকল চিন্তা খেয়াল দূর করে মানে নামাজে দাঁড়ানো উচিত। নামাজ আদায় করবার নিয়ম হলো কেবলা দিক মুখ করিয়া দুই পায়ের মধ্যে চার অঙ্গ বিশিষ্ট স্থান ফাঁকা রাখিয়া হস্তদ্বয় ঝুলিয়া দিয়া দণ্ডমান হবে। নিম্নোক্ত দোয়া পাঠ করবে যায় নামাজে দাঁড়িয়ে, কিন্তু যায় নামাজে দাঁড়ানোর পরে উভয় হাত মানে কানের লতি পর্যন্ত উঠিয়া আল্লাহ আকবার বলে নাভির নিচে বাম হাত উপর ডান হাত ভালো করে বাঁধবে। তবে স্ত্রীলোক হতে কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে বুকের উপর বাম হাতের ডান হাতে মানে কি বাঁধিয়া দাঁড়াবে। সূরা কালাম তেলাওয়াত করে রুকু যাইবা তসবিহ পাঠ করে সোজা হয়ে দাঁড়িয়ে হাত ছাড়িয়ে দেবে এবং ঈদের নামাজে তাকবীর বলে হাত ছাড়িয়া দেবে। তো বেশি সময় যদি দ্বন্দ্বমান থাকবে তো হস্তদ্বয় বাঁধিয়ে রাখবে। নামাজি কেরাত পড়বে সময় মানে কি যে দোয়ায় কুনুত পাঠ করবে প্রাককালে জানাজার নামাজে। আর যদি বেশি সময় দণ্ডমান থাকতে না হয় হাত ছাড়িয়ে দিবে। রুকু হইতে দাঁড়াবার সময় দুই ঈদের তাকবীর বলবার সময় হাত বাঁধবার নিয়ম হলো যে ডান হাতে শাহাদাত আঙ্গুল কনিষ্ঠ আঙ্গুলগুলো বাম হাতে কবজি সাথে বাঁধতে হবে। তিনবার বাম হাতে কবজির উপর রাখতে হবে এবং তাওয়াজু তাসমিয়া পাঠ করে সূরা ফাতিহা একবার পাঠ করে চুপে চুপে আমিন বলবে এবং সূরা পাঠ করার পরে মানে সূরা মিলিয়ে মানে পড়তে হবে। তাহলে এখানে যে কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি তিনিও যে নামাজ যে পড়ার যে নিয়ম তরিকা মানে শিখিয়ে দিলেন যে আমরা যখন নামাজ যখন পড়ব যে আমরা মানে নামাজ মানে নিয়ত হবে যে আল্লাহ আমাকে দেখছে, আমি আল্লাহকে মানে কি দেখতে না পেলেও আল্লাহ আমাকে দেখছে, এই ভয় নিয়ে এই আশা নিয়ে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। নামাজে দাঁড়ানোর পরে যাই নামাজে আপনি দাঁড়িয়ে যাবেন, যাই নামাজে দোয়া পড়বেন, মানে দোয়া পড়ানোর পরে আপনি নিয়াত করবেন কোন নামাজ পড়বেন, সেই নিয়াত করে আপনাকে মানে আঙ্গুলগুলো পশ্চিম দিকে মুখ করে স্ট্রেটভাবে দাঁড়িয়ে আপনাকে আল্লাহু আকবার বলে আপনার তকবীরে তাহরিমা বাঁধতে হবে। তারপরে আপনাকে সানা পড়তে হবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। তখনই যখন ইমাম সাহেবের পিছনে পড়বেন আমিন যখন বলবেন আসতে বলবেন, একা পড়লেও আমিন আসতে বলবেন এবং আমিন বলার পরে আপনার মানে কি অন্য একটা সূরা বড় সূরা যেটা যার বড় মুখস্থ আছে সেটা পড়বেন, তবে ছোটো সূরা পড়বেন। এইরকম করে আপনার রুকু যাবেন, রুকু তসবি পড়বেন, সুবহানা রব্বিয়াল কারিম তসবি পড়বেন, তারপরে তসবি সামি আল্লাহ লিমান হামিদা এবং ইমাম সাহেবের পিছনে পড়লে মুক্তাদি পড়বে রব্বানা লাকাল হামদ এবং একা পড়লে দুটোই বলতে হবে। তারপরে আপনি সেজদায় যাবেন, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন, মানে তিনবার পাঁচবার সাতবার পড়তে পারেন। তারপরে আপনার চার রাকাত যদি হয় বা দু রাকাত নামাজ যদি নিয়াত করেন তো আপনার দু রাকাত নামাজের পর আপনার আত্তাহিয়াত পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, মাসুরা পড়বেন, সালাম ফিরাবেন। এইভাবে আপনার কিতাবে মিফতাহুল জান্নাত কিতাবের মধ্যে এই নামাজের পদ্ধতিটা শিখিয়ে দেওয়া হয়েছে। মিফতাহুল জান্নাত যে কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহি আমাদের সিলসিলারই মানে কি বড় পীর, তাই তিনি মানে কি মিফতাহুল জান্নাত কিতাব লিখেছেন। এই কিতাব অনুযায়ী বুঝতে পারলাম যে আমরা প্রত্যেকটা নামাজ আমরা শিখব, আমাদের যেগুলো মানে কি নিয়ম, এখনকার সময় যে ফেতনা ছড়াচ্ছে সেই ফেতনা থেকে বাঁচার জন্য তিনারা কিতাব লিখেছেন সুন্দর করে, মানুষকে মানে কি জান্নাতে যেন যেতে পারে, সঠিক রাস্তা যেন পায়, সেই জন্য লিখেছেন। তাই আমরা প্রত্যেকে সঠিকভাবে নামাজ পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহ।